একটা প্ল্যানারের দাম কত জানেন আপনারা? একটা প্ল্যানারের দাম জানেন? নর্মাল প্ল্যানারের দাম 850 থেকে 900 টাকা বাজারে, নর্মাল প্ল্যানার। আর আমাদের এটা স্পেসিফিক প্ল্যানার, এখানে তিনটা আলাদা আলাদা স্পেসিফিক আপনার গোল আছে। এটা উল্টায় দেখছেন, আপনারটা খুলছিলেন ভাই? খোলেন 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 খোলেন, না খুললে বুঝবেন না তো যে এই জিনিস কি আপনি মাগনা পাওয়ার জিনিস না তো এটা। এইটার জন্য আপনারা এটা খুলে উল্টাইতে হবে যে এটার জন্য কি পরিমাণ মেধা, শ্রম, ঘাম এটা তৈরি করতে ব্যয় হয়েছে। এটা উল্টান সবাই, খোলেন খোলেন, যারা পাইছেন খোলেন। এই যে এখন আনবক্সিং করতেছে অনেকে, করেন, অসুবিধা নেই। হ্যাঁ, এই প্লাস্টিকটা ব্যাগে রেখে দেন, এটা খোলেন, খুলে দেখেন যে এইটা যে আপনি ফ্রি পাইছেন, এটা কি ফ্রি? ফ্রি না তো। তাহলে এটার দাম 1500 টাকা হওয়া উচিত আমার মতে, কিন্তু এটার দাম রাখা হয়েছে শুধু 600 টাকা, মানে 500 কত টাকা, 95 না 90 টাকা, যাই হোক। তো এটার দাম হচ্ছে এটা, তাহলে এইটার সাথে পাইছেন। আর আসল যেটা পাবেন সেটা হলো সুস্থতা, উইদাউট এনি মেডিসিন। আসল যেটা পাবেন পূর্ণাঙ্গ সুস্থতা। তাহলে সুস্থ হয়ে গেলে আপনার আর খরচ নেই। আপনি সুস্থ হলে না ডাক্তার দেখাতে হবে, না ওষুধ খেতে হবে, না রোগ পুষতে হবে, না আপনার অপারেশন লাগবে, যে উদ্দেশ্যে আপনারা এসেছেন। তার মানে শুধু যে আপনারা ফ্রি সেবা নিচ্ছেন তা না, আসলে আপনি বিনা ওষুধে ভালো হবেন ইনশাল্লাহ। আর আপনি ওষুধ মুক্ত হবেন, যে ওষুধের আপনাকে মানে খেয়ে ফেলতেছে, ওষুধ আপনাকে খেয়ে ফেলতেছে। যে আপনার কি মনে হয় এরকম একটা প্ল্যানার যদি বানাতে হয় কি পরিমাণ মানে খরচ হবে, এবং এটা টাকা দিয়ে কিনতে হলে এটা রেট কত হওয়া উচিত? সাধারণ একটা প্ল্যানার বাজারে বিক্রি হচ্ছে হচ্ছে 850 টাকা, আপনারা দেখেছেন নিশ্চয়ই, 850 টাকা বাজারে নর্মাল একটা প্ল্যানার, যে যেখানে আপনি আপনার দৈনন্দিন অন্যান্য বিষয়গুলো রাখবেন, কিন্তু একটা হেলথ স্পেসিফিক, এবং এই প্ল্যানারটা আপনাকে পূরণ করে দিবেন একজন ডাক্তার। তাহলে সেখানে এই প্ল্যানারের সঙ্গে তার সে যে বুঝাবেন সেই ভিজিট যোগ করেন। এরপরে এটা বুঝাবেন এই সেকেন্ড আর একটা পার্ট হচ্ছে একজন পুষ্টিবিদ, তাহলে তার ভিজিটটা এখানে যোগ করেন। তারপরে একজন জিমের ট্রেনার, তাকে বুঝাবেন এই মানে আপনাদেরকে যে এই মানে আপনার ব্যায়াম এবং হচ্ছে শরীর চর্চার বিষয়গুলো, তো তারও একটা ভিজিট যোগ করেন। তাহলে এই প্ল্যানারের সঙ্গে যখন এই তিনজনের ভিজিট যোগ করবেন তখন এটার মূল্য কেমন হবে সেটা আগে বিবেচনা করতে হবে। মানে আমরা তো শুধু প্ল্যানার দিচ্ছি না, এটা সেবাটাও যুক্ত করে দিচ্ছি। ক্লিয়ার? এবং এটা ফ্রি অফ কস্ট।